আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোন, ঈদের নামাজ পড়ে একটা ভুল, সেই ভুলটা আমরা অহরহ করি। অনুরোধ করছি এই ভুলটা আপনারা কখনো করবেন না। দর্শক, ঈদের নামাজের পরে কোন ভুলটা আমরা করে থাকি, এই ভুলটা ম্যাক্সিমাম লোকেরাই কিন্তু ঈদের নামাজের পর করে। অনুগ্রহপূর্বক আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আজকে এই ভুলটা আপনারা কখনো ঈদের নামাজের পরে করবেন না। বলতে পারেন যে হুজুর এই ভুলটা করবো না, ভুলটা কি বলেন? হ্যাঁ বলছি। বলার শুরুতে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ভিডিও পেতে, প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আমাদের পেজগুলো, আইডিগুলো ফলো দিয়ে রাখবেন। তো চলুন সম্মানিত দর্শক, আমরা সেই ভুলটার কথা উল্লেখ করছি। সম্মানিত দর্শক শ্রোতা, ঈদের নামাজটা আমরা আনন্দের সাথে পড়ি। যারা সারা বৎসরেও মসজিদে যায় না, নামাজ পড়ে না, তারা কিন্তু ঈদের মাঠে তারা আনন্দের সহিত খুশি হয়ে ঈদগাহে যায়, ঈদগাহে গিয়ে নামাজ আদায় করে। তো এমন একটা ভুল রয়েছে যে ভুলটা আমরা অধিকাংশ মানুষ করি, করার পরে আমরা পাপী হই, গুনাহগার হয়ে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, অনেক জ্ঞানী মানুষ, অনেক জাননেওয়ালা মানুষও দেখা যাচ্ছে সময়ে এই ভুলটা করে থাকে। সে ভুলটা হলো, ঈদের নামাজ আমরা পড়ছি, ঠিক আছে, ঈদের নামাজ আমরা পড়ছি, আমরা ওয়াজিব আদায় করছি, এরপরে কিন্তু আরেকটা আমল রয়ে গেছে, সেটাও কিন্তু ওয়াজিব। সেটা হলো, আপনারা অবশ্যই বুঝে গেছেন আশা করছি, নামাজ নামাজের পর মুহূর্তে ইমাম সাহেব খুতবা নিয়ে দাঁড়ায়া যায়। খুতবা নিয়ে দাঁড়াইয়া সকলের উদ্দেশ্যে খুতবা দেওয়া হয়। সম্মানিত দর্শক, জুমার নামাজের সময় আমরা যেরকম খুতবা শুনি, ঈদের নামাজের পরও কিন্তু একটা খুতবা রয়েছে। এই খুতবাটা কিন্তু শোনা, বসে বসে আদবের সাথে শোনা, এটা সকলের উপরে কিন্তু ওয়াজিব। এখন দেখেন, ওয়াজিব তরক করলে কি হবে? অবশ্যই গুনাহগার হতে হবে, কবিরা গুনাহ হবে। সম্মানিত দর্শক, আমরা অনেক সময় সালাম ফিরিয়ে নামাজটা শেষ করে আমরা যের যেদিকে মনে চাই আমরা কিন্তু চলে যাই। সম্মানিত দর্শক, সালাম ফিরাচ্ছেন, নামাজ শেষ করছেন, আপনার দায়িত্ব শেষ নয়। বসে বসে ভদ্রতার সাথে, নম্রতার সাথে, আদবের সাথে খুতবা শেষ পর্যন্ত শুনে আপনাকে উঠতে হবে। এখন দেখেন, ঈদগাহের মাঠে নামাজ পড়লাম, এতগুলা মানুষ একসাথে হইলাম, এখন একটু চোখের পানি যদি এখানে না ঝরে, তাহলে কখন আপনি আর আল্লাহর কাছে কান্না করবেন, আর কখন আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন? এতগুলা মানুষের সাথে এতগুলা মানুষের চোখের পানি দেখার পরে আল্লাহর কি মায়া লাগবে না? অবশ্যই লাগবে। যে কোনো একজনকে উসিলা করে আল্লাহ এই পুরা জামাতকে মাফ করে দিতে পারে। যারা বারো মাস অন্যায় অপরাধ করছেন, নামাজ নাই, রোজা নাই, একটা উসিলায় এখানে বসে যান, বসে নিজেকে অপরাধী হিসাবে আল্লাহর কাছে আল্লাহর কাছে নিজেকে তুলে ধরুন যে আল্লাহ আমি অপরাধী, গুনাহগার, আল্লাহ তোমার সামনে আমি হাজির হয়েছি, সেজদা করেছি, দয়া করে ঈদের মাঠ থেকে আমাকে তুমি সবার উসিলায় করে, নবীজির উসিলা করে, আল্লাহ তোমার অনেক বন্ধুদের উসিলা করে আমারে মাফ করিয়া দাও। হইতে পারে আপনার কান্না আল্লাহ ওই মুহূর্তে কবুল করে নিতে পারেন। সালামটা ফিরেই আমাদের দেরি নাই, দৌড় এদিকে সেদিকে, মুসাফা কোলাকুলি বন্ধু বান্ধবের সাথে। ভাই কেন?
আপনি একটু স্থিরভাবে খুতবাটা শুনুন, সুন্দরভাবে নামাজটা আদায় করুন। আর নামাজের ক্ষেত্রে অনেকে ভুল করেন, তো নামাজ কীভাবে পড়তে হবে আমরা আগের ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করেছি, দেখে নেবেন কিভাবে নামাজ শিখতে হয়, নামাজ কিভাবে পড়তে হয়, কিভাবে কোন সময় কোন তাকবীর দিতে হয়, সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, আপনারা ঘুরে দেখে আসবেন। সম্মানিত দর্শক, তাহলে খুতবাটা ছিল আপনার জন্য শোনা ওয়াজিব। সালাম ফিরানোর পরে কেউ উঠে যাবেন না, সবাই খুতবা শুনে তারপরে কিন্তু আল্লাহর কাছে কান্নাকাটি করে বাড়িতে যাবেন। আশা করছি বুঝতে পেরেছেন দর্শক। সকলের স্বার্থে আপনারা ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।